এই দেখ।
Hello everyone, welcome back to my channel lazy girl Shilpa. চলে এসেছি আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আমার ভ্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আগের ভ্লগটাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি অনেক দিন পরে মামা বাড়ি আসছি, আর এটা সত্যি যে আমি অনেক দিন মানে প্রায় 5 বছর পরে মামা বাড়ি এসেছি। আর এইখানে জানোই যে আমি বলেছিলাম যে এখানে যে পুজোটা হয় সেই পুজোটা দেবো, তার জন্য এসেছি। এখন বাজে রাত 2:30। আমি কিন্তু উঠেছি প্রায় 2টোর সময়। আমি একা না, সাথে বোনও উঠেছে, আর আমরা উঠেই কিন্তু স্নান করে নিয়েছি। বিশ্বাস হচ্ছে না? চলো তোমাদেরকে বাইরেটা দেখাই যে এখন কটা বাজে। বাইরের অন্ধকারটা দেখো জাস্ট একবার, দেখলেই তোমরা বুঝতে পারবে। দিনের বেলাতে পুজো দিতে গেলেও কিন্তু দেওয়া যাবে, কিন্তু দিতে দিতে প্রায় বিকেল হয়ে যাবে, আর অতক্ষণ উপোস থাকা সম্ভব নয়। আর এই দেখো বাইরের অন্ধকারটা, ওই জন্য আমরা এত রাতে স্নান করে উঠে পড়েছি যে পুজো দেবো বলে রেডি হয়ে নিয়েছি। সাথে যে ফুল টুল এনেছিলাম সেগুলোও নিয়ে নিয়েছি। চলো এবার আমরা পুজো দিতে যাব। রাতে ঘুমোতে ঘুমোতে প্রায় 11:30 12টা বেজে গিয়েছিলো, আর উঠে পড়েছি 2টোর সময়। ঘুম ভাঙেনি, তার আগে কিন্তু পাড়ার যে আরও সব লোকজন ছিল তারা কিন্তু সবাই চলে গিয়েছে। আর এখানে আমি, মামা, বুনু আর পাশের বাড়ির একটা দিদা যাচ্ছি। মাঝেই পড়বে একটা নদী, ছোট বাওর যেটাকে বলে এখানের লোকেরা। তো ওই বাওরটাকে পেরিয়ে ওই যে ওই ঘাটের ওই পাড়টায় মন্দিরটা রয়েছে, তো ওখানেই যাবো। আর চারপাশে কিন্তু আলোর বংশ পর্যন্ত নেই, হাঁটতে অসুবিধা হচ্ছিল অন্ধকারের মধ্যে। এই দেখো চলে এসেছি আমরা নদীর এই পাশে। এখানে যাওয়ার পরে বুঝতে পারলাম আমরাই হয়তো শেষে এসেছি, তার কারণ চারপাশে এত লোকজন ছিল আর মন্দিরকে কেন্দ্র করে প্রচুর উৎসবের একটা আমেজ তৈরি হয়ে গিয়েছিল। সারা রাতই এখানে প্রায় লোকজন ছিল আর সবাই কিন্তু জল ঢালবে বলে লাইনে দাঁড়িয়ে পড়েছিল। দেখো ভিড় ঠেলে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। আর এই পাশে যে আলো দেওয়াটা রয়েছে এইটাই হচ্ছে মন্দির, এইখানে শিব ঠাকুরটা আসবে। আসবে বলছি তার কারণ এই গ্রামগুলো অনেক ভেতরে, আর এইখানেই একটাই শিব ঠাকুর আছে যেটাকে প্রত্যেকটা গ্রামে এইভাবে নিয়ে যাওয়া হয়। সেখানে একটা করে মন্দির করা আছে, সেই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়, তারপরে স্থানীয়রা ওখানে জল ঢেলে পুজো করে তারপরে আবার আর একটা গ্রামে নিয়ে যাওয়া হয়। ভিড় টিড় ঠেলে সামনের দিকে এগোচ্ছি, আর এগোতেই না চক্ষু চড়ক গাছ, এত লম্বা লাইন, তাও আবার এত রাতে। আর পাশের এইখানে না ডাবের দোকানও আছে, এখান থেকে ডাব নিয়েও কিন্তু ডাবের জল ঢালা হচ্ছে। আমরাও আসার সময় ডাব কিনে এনেছিলাম, সেই ডাবের জলের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে আমরাও ঢালবো, সেটাকে আমরা কৌটোয় করে নিয়ে চলে এসেছি। আর এখানকার না দেখি দুধের থেকেও বেশি ডাবের জলই কিন্তু মানুষ ঢালে। কতটা লম্বা লাইন পড়েছে দেখো, লাইন হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছে, তবুও কিন্তু লাইন শেষ হয়নি। অনেকটা লাইন পড়েছিল আর সবাই স্নান টান করে রেডি হয়ে জল ঢালবে বলে দাঁড়িয়ে পড়েছিল। আমরা তো হাঁটতে হাঁটতে একদম চলে গেলাম লাইনটাকে শেষ কোথায় দেখার জন্য।
তো গিয়ে দেখলাম যে হ্যাঁ, আমরা একদম শেষেই দাঁড়িয়েছি। আর এই দেখো লাইন এখনও অনেকটা বাকি, এত রাস্তা, এতগুলো লোকের জল ঢালতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। আর আমরা গিয়ে দাঁড়ালাম একদম শেষে লাইনের। এই দেখো এই জায়গাটাই আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, এখানেই লাইন শেষ। সামনে পুরোটা অন্ধকার, যদিও কিছুই দেখা যাচ্ছিল না, তবুও একটা ক্লিপস নিয়ে রাখলাম। এই পুজোটা কিন্তু আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি এখানে হয়েছে, তবে কোনোবারই আমি এখানে জল ঢালিনি, এটাই আমার প্রথম। তো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আর বুনু এই যে এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি। চলো তোমাদেরকে এই পুজোটা সম্পর্কে একটা বিশেষ কথা বলি, যে কি কি জানা যায়, কি কি শোনা যায়, কি গল্প কথা আছে, সেটা তোমাদের সঙ্গে একটু বলি। দিদার মুখ থেকে শোনা যে দিদা যখন বিয়ে হয়ে এসেছিল, মানে আজ থেকে অনেক বছর আগে, তার আগে থেকেও এখানে এই মেলাটা হচ্ছে। পাশের যে ছোট্ট বাউল রয়েছে সেইখান থেকে কোনো এক ব্যক্তি একটা পাথর পান এবং সেটাকে তিনি শিলনোড়া ভেবে বাড়িতে নিয়ে গিয়ে ওটা দিয়ে মশলা করেন। তারপরে তিনি স্বপ্নাদেশ পান যে আমি এরকম শিব, আর তোরা আমাকে দিয়ে এরকম মশলা করেছিস, কষ্ট দিয়েছিস। ও তারপর থেকেই ওনাকে তুলে আনা হয়, মানে আবারও ওনাকে প্রতিষ্ঠা করা হয়, শিবের মূর্তিটাকে, যে পাথরটা ছিল সেটাকে এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয় এবং পুজো করা হয়। আশেপাশের কয়েক গ্রামের মানুষের কাছে এটা কিন্তু একটা বিরাট উৎসব। মেলাটা একদিন থাকে, পরের দিন, আর আমরা এখন আছি ভোরবেলা, মানে রাতের বেলায় বলা যেতে পারে। কথা বলতে বলতে চলে আসলাম এই যে মন্দিরের একদম গেটের কাছেই। যা ভিড় ছিল ভেতরে, ভিডিও করা অসম্ভব হচ্ছিল, তারপরেও কোনো রকমে করে কয়েকটা ক্লিপ আমি জোগাড় করতে পেরেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে মানুষের কিন্তু জল ঢালা বা পুজো করার ঢল লেগে গিয়েছে। ভেতরে জায়গা দাঁড়ানোর জায়গা ছিল না, তো ভিডিও করতে করতে এই যে বাইরে চলে আসতে হলো। এবার চলো তোমাদেরকে বাইরেরটা দেখাই।
Search on Shilpa.
এরকম ছোট্ট একটা গ্রামে পুজো দেওয়ার জন্য যে এত লোক আয়োজিত হতে পারে সেটা আমার ধারণার বাইরে ছিল, কারণ এর আগে কখনোই আমি এখানে পুজো দিইনি বা আমি কখনোই রাতে যাইও নি। তো পুজো টুজো দিয়ে একটু দাঁড়িয়ে চারপাশের নাচ গান হচ্ছিলো সেগুলো দেখে আমরা চলে আসলাম বাড়িতে। দেখো এখনও কিন্তু অন্ধকার, বাজে প্রায় 4:30, মানে ওখান থেকে আস্তে আস্তে আমাদের অনেকটাই সময় লেগে গিয়েছে। আর তারপরেও কিন্তু আমাদের পরে অনেক লাইন পড়েছিল, যদিও আগে গিয়েছিলাম তাও আগে আগেই হয়ে গিয়েছিলো, খুব একটা বেশি টাইম লাগেনি, কারণ না ভেতরে কিন্তু কাউকেই দাঁড়াতে দিচ্ছিল না। আর বাড়ি এসে ঘুম তো একদমই পাচ্ছিল না, ঘুম টুম সব উড়ে গিয়েছে আর ঘুমই আসছিল না। ভাবলাম একটু শুয়ে নিই, তারপরে আর ঘুম আসছিল না ভেবে চলে আসলাম। আর এখানে আমি, দিদা আর বুনু রয়েছি, তো একটু গল্প করছিলাম। যেহেতু ঘুম আসছিল না তাই ভাবলাম যে সবাই মিলে একটু আড্ডা দেওয়া যাক। ভাবতে পারছো মানে এত ভোরবেলা উঠে আমরা সবাই মিলে ইয়ার্কি মারছি। তো ঘড়িতে বাজে এখন 4:16, যদিও বা দেখানো যাচ্ছিলো না, দেখো স্ক্রিন পুরো ব্ল্যাঙ্ক হয়েছিল আর এখানে আলোতে মানে ক্যামেরাতে ফোকাস নিচ্ছিল না। তারপরে দেখো আর দেখতেই উল্টো লাগছে, 4টে বাজে 16। তো ভাবলাম যে আর গল্প সল্প না করে শরীরকে আর কষ্ট না দিয়ে এবার একটু ঘুমানো যাক, না ঘুমোলে কিন্তু পরের দিনের অবস্থা খারাপ হয়ে যেতে পারে, ঠান্ডা ঠান্ডাও লেগে যেতে পারে। বেশ কিছুক্ষণ গল্প টল্প করে আড্ডা টাড্ডা দিয়ে চলে আসলাম ঘরে শোয়ার জন্য, কারণ না চোখটা জ্বালা করছিল। আর এখন যদি না ঘুমাই, একই রাতে স্নান করেছি, তারপরে যদি না ঘুমাই কালকে মাথা যন্ত্রণা করবে, প্লাস ঠান্ডা তো আছেই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, thanks for watching.